আজকে যাচ্ছি আমি দিনাজপুর জেলার প্রায় 300 বছরের পুরাতন একটি মন্দিরকে কেন্দ্র করে উদযাপিত একটি মেলা দেখতে। ভাবা যায়, প্রায় 300 বছরের পুরাতন? শুনতে অবাক হলেও এটাই সত্যি। তো চলুন, ভিডিওর দেখার সাথে সাথে জেনে আসি এই মেলার ইতিহাস। কান্তজিউ মন্দির বা কান্তনগর মন্দির বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কান্তনগর এলাকায় অবস্থিত এই মন্দির। এটি মধ্যপ্রাচ্য হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটি 1704 সনে নির্মাণ কাজ শুরু হয় এবং তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটি নবরত্ন বা নয় শিখার ছিল, কিন্তু 1997 সালে সংঘটিত এক ভূমিকম্পে সবগুলো ধ্বংস হয়ে যায়। এই মন্দির বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির ফলক দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দির নির্মাণ ও সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণে রয়েছে নয়াবাদ নামক গ্রাম। রাজা প্রাণনাথ রায় নির্মাণ শিল্প এবং শ্রমিকদের বসবাসের জন্য এই জমি দান করেন। এই শ্রমিক বেশিরভাগই ছিল ইসলাম ধর্মাবলম্বী, তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করেছে, যা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, রাজা রামনাথ রায়ের সময় কাল থেকে এই মেলা হয়ে আসছে। মেলা চলাকালীন ভারত, মিশর ও বিভিন্ন অঞ্চল থেকে পর্যটক এসে ভিড় করে। এই মেলায় নারীদের জন্য রয়েছে অসংখ্য প্রয়োজনীয় জিনিস, আলতা, সোনো, লিপস্টিক, রেশমি চুড়ি, আরও বাহারি রকমের সাজগোজের জিনিস।
ছেলেদের জন্য রয়েছে ঘড়ি, মানিব্যাগ, চশমা, জুতো, কোট ও ইত্যাদি। বাচ্চাদের জন্য রয়েছে নানান রকমের খেলনা। আরও রয়েছে সাংসারিক জীবন প্রয়োজনীয় যেমন খাট, শোকেস, বাক্স, আনলা, হাঁড়ি পাতিল, থালা বাসন ইত্যাদি। রয়েছে নাগরদোলা, দোলনা, ছোট ট্রেন, সাথে আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট। আরও রয়েছে জাদু খেলা, জেলেদের জন্য রয়েছে জাল ইত্যাদি। খাবারের কথা বলতে গেলে আছে লোভনীয় আচার, পাঁপড়, দিনাজপুরের বিখ্যাত পাঁপড়, আরও আছে জিলাপি, আরও বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী।
এই কার্ডটা 1, 2, 3।
কোথায় নিচ্ছি? হাতের মধ্যে করতে কিন্তু খেয়াল রাখবেন। ম্যাজিক করছি, 1 2 3। 1 2 3, কোথায় নিলাম কাগজগুলো? হাতের মধ্যে খেয়াল রাখবেন, ম্যাজিক করছি, 1 2 3। এখন হাত থেকে কোথা থেকে নেবো?
হাতের মান ছেড়ে দেন।
হাওয়া থেকে ধরে নিয়ে আমার মুখ থেকে বের করবো, কোনটা বলো না? হাওয়া থেকে না মুখ থেকে? হাওয়া থেকে ধরে নিয়ে কাটটাতে রেখে হাত থেকে দেবো ফাঁকা, লক্ষ্য রাখবেন। হাওয়া থেকে ধরে ফেললাম, দেখতে পাই আমি কি ধরলাম, দেখাই নাই, দেখবেন কিভাবে, তাই না? ম্যাজিক করছি আর ম্যাজিক করছি কিন্তু ওয়াও, মারাত্মক একটা খেলা।
কেমনে কি
যেমন আমি হাওয়া থেকে ধরেছি, মুখ থেকে কিভাবে করবেন সব কৌশলগুলো আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, আপনারাও পারবেন। যে কোনো স্টেজে দেখানোর মতো।
হাতের নিচে তো খেয়াল করছিলাম
এখান থেকে মজা হবে, এখানে হালকা কিছু যেমন হাওয়া দেখালাম না, এবার মুখ থেকে বের করে দেখাবেন বা কারো মুখ থেকে আনবেন, যেভাবে হচ্ছে সেভাবে করতে হবে। যখন নেবেন সব কৌশলগুলো আপনাদেরকে আমি শিখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমি আরেকটা খেলা দেখাচ্ছি, একটা কাগজের টুকরো, আমি এটা একটা কাগজ কিনে
হ্যাঁ হ্যাঁ।
নিলাম, একটা কাগজ, তাই না? লক্ষ্য রাখবেন, একটা কাগজের টুকরো, কয়টা কাগজ আমার হাতে?
একটা,
একটা কাগজ, তাই না? খেয়াল করবেন, এই কাগজটা টানলে কি দুটো হবে, লম্বা হবে? কাগজ কাগজই থাকে, একটা টুকরোই থাকে, তাই না? ফাঁকা হাতে, হাতে কোনো কিছু না, একেবারেই ফাঁকা হাতে, খেয়াল রাখবেন। এই কাগজের টুকরোটাকে আমি একটা ভাগ করলাম, কয়টা?
একটা, দুইটা, তিনটা।
এবারে এবারে এবার চারটা হবে, আমি ম্যাজিক করবো। 1 2 3, একটু দেন ওখান থেকে, কোথায় কি ছিল আমার হাতে? কাগজ, আর ম্যাজিক করলাম, আর ম্যাজিক করার সময় সেই কাগজটা থেকে একটা
<laughs>
সেখানে দেখেন, একবার শিখলে সারা জীবন মনে থাকে। আবার দেখেন ফাঁকা হাতে খেয়াল রাখবেন, একটা ভাগ করলাম, দুইটা, তিনটা, চারটা, জাস্ট আবার ম্যাজিক করছি, আবার একটু উপর ওখান থেকে, আর ম্যাজিক করার সঙ্গে সঙ্গে ঠিক আবারও সেই কাগজে পরিণত হয়ে গেছে।
কেমনে কি রে ভাই এটা?
যে কোনো কাগজ দিয়ে করতে পারেন। আনকমন খেলা, এটা 350 টাকা দামের খেলা, আপনারা কিনতে পারেন, কিনলে শিখাই দেওয়া হবে।
আচ্ছা।
এখান থেকে।